এখন এটা ঠিক যে প্রফেসর ইউনূস, যিনি এই সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যে ছাত্ররা তার প্রাইমারি এমপ্লয়ার। এটা ছাত্ররা তাদের নাম প্রস্তাব করেছে, সেই অর্থে হয়তো তিনি বলে থাকতে পারেন, কিন্তু ছাত্ররা যে নামটা প্রস্তাব করবে এটাও রাজনৈতিক দলগুলো বলে এসেছিল। কিন্তু রাজনৈতিক দলগুলো এই কথাটা সেনাপ্রধান, রাষ্ট্রপতি, ওইখানে যে আলোচনা হয়েছে সেখানে পরিষ্কার করে বলা হয়েছিল যে ছাত্রদের একটা অগ্রণী ভূমিকার জায়গা আছে এবং সেই অগ্রণী ভূমিকার জায়গা থেকেই ছাত্ররা যে প্রস্তাব দিবে সেটাকে অগ্রাধিকার নিয়েই আপনারা করেন, এরপরে রাজনৈতিক দলগুলো মতামত দেবে। এই আলোচনাটা সেখানে প্রাথমিকভাবে হয়েছিল। সেই আলোচনার দিক থেকে হয়তো বলতে পারেন, কিন্তু মনে রাখা দরকার এই সরকারটি সকলের সমর্থনই আছে এবং এটা এখন সরকারকেও মনে রাখা দরকার। আমরা যেমন মনে রাখা দরকার যে আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি এবং এই সরকার সফল হোক এটা আমরা চাই, তেমনি সরকারেরও মনে রাখা দরকার যে সবাই তাকে সমর্থন করেছে, ওইটাই তার শক্তির জায়গা। এবং এই যে একটা ট্রানজিশন, উত্তরণ পর্ব চলছে, এই উত্তরণ পর্বে এই অবস্থাটা, অর্থাৎ সরকারকে আমরা সমর্থন দিয়েছি সেটা যেমন আমরা মনে রাখি, তেমনি আমরা সকলের সমর্থনে এই সরকার আছে সেটা সরকারও মনে রাখে। এই ট্রানজিশন কালে এই অবস্থাটা মনে রাখা দরকার উভয় পক্ষে, তাহলে আমরা হয়তো ট্রানজিশনটা ঠিকঠাক মতো করতে পারবো। এখন বাংলাদেশ রাষ্ট্র 1971 সালে একটা রক্তক্ষয়ী যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দাঁড়িয়ে পত্তন হয়েছিল। প্রতিশ্রুতি ছিল সকল নাগরিকের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে এই রাষ্ট্রে। 53 বছর উল্টো স্রোতে হেঁটেছে। তার মানে 72 সালে যে রাষ্ট্রটার পরিগঠন সংবিধান সহ বিভিন্নভাবে হয়েছে, আমরা দেখলাম ওই প্রতিশ্রুতির বিপরীত পথে হাঁটা হয়েছে। এক হচ্ছে কাঠামোগত দিক থেকে একটা ছোট পাকিস্তান তৈরি করা হয়েছে, কলোনিয়াল রাষ্ট্র, পাকিস্তানের এই যে ঔপনিবেশিক আধিপত্যের চেষ্টা, সেটা যেভাবে যে রাষ্ট্র দিয়ে করেছে প্রায় সেই রাষ্ট্রকে বহাল রেখে দেওয়া হয়েছে। নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তুলনামূলকভাবে মানুষ বেশি ভোট দিতে পেরেছে কিংবা তুলনামূলকভাবে গ্রহণযোগ্য হয়েছে। এর অর্থ এই নয় যে নির্বাচিত সরকারগুলোর আমলে খুব একেবারে সবকিছু সব ঠিকঠাক ছিল, বরং নির্বাচিত সরকারের আমলেও নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে বলে তত্ত্বাবধায়ক সরকারের দাবি উঠেছিল। সেটা যখন গ্রহণ করা হয়েছে তারপরে তত্ত্বাবধায়ক ব্যবস্থাও দখল করার চেষ্টা করা হয়েছে এবং সেটা প্রশ্নবিদ্ধ হয়েছে, তার কারণে 111 এসছে। এগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের বাস্তবতা এবং এর দায় রাজনৈতিক প্রধান ক্ষমতাসীন দলগুলোকে নিতে হবে। awami league যেমন ফ্যাসিবাদ কায়েম করেছে, বিএনপির কোনো দায় নেই, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এই ইতিহাস থেকে এই সত্য মুছে গেলে আমরা আবারও একই চক্রের মধ্যে পড়ব, যেন awami league কে হটিয়ে একটি রাজনৈতিক দল আরেকটা যে ক্ষমতায় যাওয়ার ব্যাপার সমস্যা, এটা সেটা যদি আমরা ভাবি, বিএনপিও ভাবে, তাহলে বিএনপি একটা বড় আকারের বাস্তবতার যে জায়গায় মানুষ এসে পৌঁছেছেন সেখানে ফারাক হবে।
বাংলাদেশে দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে 15 বছরে একটা শাসন ফ্যাসিবাদের পর্যায়ে পৌঁছেছে, আর একটা হচ্ছে 53 বছর ধরে মানুষের এই অভিজ্ঞতা আছে যে এই ভিত্তিটা 53 বছর ধরেই চলছিল, 72 সালে এটাকে প্রতিষ্ঠা করা হয়েছে।